আসুন দেখে আসি গাজী অডিটোরিয়াম, যেটা মুড়াপাড়া কলেজ সংলগ্ন জমিদার বাড়ির সাথেই যে ভবনটা করা হয়েছে, বিভিন্ন অনুষ্ঠান আদি এখানেই করা হয়। দেখতে পাবেন, আর ভিতরের অংশ দেখাবো। এর পাশে রয়েছে বেশ কিছু ফুলের গাছপালা বা সাদা কয়েক প্রকারের ফুল এখানে দেখা যায়। নাম জানা না জানা অনেক ফুল এখানে আছে। বেলি ফুল, তারপরে আরো সুন্দর সুন্দর ফুল, হাসনাহেনা ফুল। দূর থেকে তো দেখা যাচ্ছে না, কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানার মুড়াপাড়া ইউনিয়নের মুড়াপাড়া কলেজ তথা জমিদার হিন্দু জমিদার বাড়ির পাশেই অডিটোরিয়াম, তার পাশে ফুলের বাগান, তার পাশে রাস্তার সাথে পার্কের মতো বসার জন্য বিভিন্ন সিস্টেম করা আছে, পার্কের মতো গোল করে, গোল চত্বর করে। এখানে অনেকে বিশ্রাম নেয়, বিকালে গল্প গুজব করে, বেড়াইতে আসে, ঘুরতে আসে। এই যে বাহির সাইড, গাজী অডিটোরিয়ামের বাইরের সাইড দেখতে পাচ্ছেন। আপনাদেরকে ভিতরে এক নজর দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পাশে বিশাল বড় মাঠ, ফুটবল মাঠ আছে। আস্তে আস্তে আপনাদেরকে ভিতরের দৃশ্যটা অল্প হলেও
ভিতরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন অনুষ্ঠানাদি করা হয়, ওই স্টেজও আছে। এই যে তার পাশেই কলেজ সাইটে যেটা তার বহিরাগত অবস্থা। ওই যে মুড়াপাড়া জমিদার বাড়ি কলেজ দেখা যাচ্ছে, পাশেই মুড়াপাড়া সরকারি কলেজ। দেখার জন্য সকলকে ধন্যবাদ।